আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে এইচএসসি পাস, তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু বন্ধুরা দেখতেই পারছেন চারটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। তো এই নিয়োগকে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন শুরু হবে 10শে ডিসেম্বর সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 31শে ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এটি কিন্তু মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বন্ধুরা মূলত 4 ডিসেম্বর প্রকাশ করা হয়েছে এবং এটি কিন্তু বন্ধুরা মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত একটি নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ বন্ধুরা এটি কিন্তু সম্পূর্ণ সরকারি একটি চাকরি। তো বন্ধুরা, আমরা নিচ থেকেই দেখে নেব ঠিক কোন কোন ক্যাটাগরিতে আর কয়জন লোক নিয়োগ করা হবে এবং শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো বন্ধুরা, এখানে প্রথমে রয়েছে হিসাব সহকারী। এখানে হিসাব সহকারী পদে এখানে 8 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। এখানে কিন্তু বন্ধুরা প্রত্যেকটি পদের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এবং বন্ধুরা এই হিসাব সহকারী পদে আবেদন করতে একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায় শিক্ষা বিভাগে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাশাপাশি কম্পিউটার চালানোয় কিন্তু দক্ষতা থাকতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 13 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত। আর এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থী শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃত কোনো বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস হতে হবে, কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 এবং প্রতি মিনিটে বাংলায় 20 শব্দের গতি সম্পন্ন কিন্তু হতে হবে। পরবর্তীতে বন্ধুরা এখানে ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে কিন্তু বন্ধুরা একজন লোক নিয়োগ করা হবে। এখানেও একই বেতন এবং এই পদটিতে আবেদন করার জন্য আপনাকে এইচএসসি পাস হতে হবে। পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় কিন্তু বন্ধুরা স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এখানে পরবর্তীতে বন্ধুরা ব্যক্তিগত সহকারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে। বেতন 10,200 টাকা থেকে 24,680 টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের জিপিএ সিজিপিএ গ্রহণযোগ্য কিন্তু হবে না। আর অবশ্যই কিন্তু বন্ধুরা কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। সার্টিফিকেটের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 80 এবং বাংলায় প্রতি মিনিটে 50 শব্দের গতিসম্পন্ন হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 23 শব্দ এবং বাংলায় প্রতি মিনিটে 25 শব্দের গতি সম্পন্ন কিন্তু হতে হবে। তো বন্ধুরা, এই 1 থেকে এই 4 নাম্বার এই চারটি ক্যাটাগরিতে কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আবেদনের জন্য একজন প্রার্থীর বয়স আপনারা যেভাবে দেখবেন 31/12 অর্থাৎ 31শে ডিসেম্বর 2024 সাল ধরে যে সকল প্রার্থীদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে তারা কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে অনলাইনের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী 10শে ডিসেম্বর সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং অনলাইনের মাধ্যমে আবেদনটি চলবে আগামী 31শে ডিসেম্বর বিকাল 5টা পর্যন্ত। এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের আবেদনের সময় ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তো অবশ্যই আবেদন করার সময় সঙ্গে ছবি নিয়ে যাবেন এবং এই নিয়োগে আবেদনের জন্য আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ দুটি SMS এর মাধ্যমে এখানে ক্রমিক নাম্বার 1 হতে 4 নাম্বার প্রত্যেকটি পদের ক্ষেত্রে পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক চার্জ ফি 23 টাকা সহ মোট 223 টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা নিজেরাই কিভাবে আবেদন করবেন সে সকল বিষয় কিন্তু উল্লেখ করা রয়েছে এবং এই নিয়োগে আবেদন করার পরে যখন আপনারা মাঠে যাবেন বা আপনাদের লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে তখন আপনাদের যে সকল কাগজপত্র নিতে হবে সে সকল কাগজপত্র কিন্তু বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এই কয়টি কাগজপত্র কিন্তু আপনাদের সঙ্গে নিতে হবে। তো ভিডিওটি পজ করে আপনারা দেখে নেবেন বা এই সার্কুলার লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওইখান থেকে আপনারা সব কিছু ভালো মতো দেখে নেবেন। তো বন্ধুরা, কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।